আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে রকমারিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কর্মী নিয়োগ করা হবে। এখানে কর্মীদের পনেরো থেকে পঁচিশ হাজার টাকা বেতনে চাকরি দেওয়া হবে। এ নিয়ে একটি নিউজ প্রকাশিত করেছে, দেখতে পাচ্ছেন the daily campus. এখানে দেখতে পাচ্ছেন জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইনে বই বিক্রির অনলাইনে বই বিক্রির প্ল্যাটফর্ম রকমারি ডট কম প্রতিষ্ঠানটি ডেলিভারি ম্যান পদে চারজন কর্মী নিয়োগ দেবে। ছাব্বিশ মে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে তারা। আগ্রহী প্রার্থীরা পঁচিশে জুনের ভিতরে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠানের নাম হলো দেখতে পাচ্ছেন রকমারি ডট কম, পদের নাম হলো ডেলিভারি ম্যান, পদের সংখ্যা চারজন এবং চাকরির ধরন হলো চুক্তিভিত্তিক। বেতন পনেরো হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী অন্যান্য সুবিধা পাবেন। প্রার্থীর ধরন এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত এখানে আবেদন করা যাবে। কর্মস্থল মতিঝিলে হবে। অভিজ্ঞতা প্রয়োজন নেই, বিনা অভিজ্ঞতা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে জেএসসি, জেডিসি অথবা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীরা দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনাদের বিডি জবসে নিয়ে যাবে। আপনারা এই সার্কুলারে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। বিডি জবসের এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এই লিঙ্কে প্রবেশ করে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটি যাচাই বাছাই করে আবেদন করতে পারবেন।